গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। জানো তো, আজকে একদম ভোরে ভোরে ঘুম থেকে উঠেছি। আজকে সকালটা যেন আমার কাছে একটু অন্যরকম লাগলো। অন্যদিন উঠে একদম তাড়াহুড়ো বেড়ে যায়, আর আজকে সকালটা বেশ ভালো লাগছে। আর চারিদিকে দেখো পাখি কিচির মিচির ডাকছে। এই পাখি ডাকা যে কিচিরমিচিরটা সত্যিই আমরা কখনো শুনতে পাই না, যেহেতু একটু বেলা করে ঘুম থেকে উঠি, তোমরা তো জানোই। আর আজকে সকাল সকাল উঠেছি একটাই কারণে, সেটা হচ্ছে পরি ঘড়িতে অ্যালার্ম দিয়ে রেখেছিল, সরি ঘড়ি বলে ফেললাম, ফোনে অ্যালার্ম দিয়ে রেখেছিল। তো সেই কারণে মানে ও উঠেছে, আমি উঠে পড়লাম, আর ঘুমোতে গেলাম না। ভাবলাম একটু বাইরের দিকে পরিবেশটা ঘুরি। চারিদিকে গাছের ফুল ফুটেছে। সকালবেলা উঠেই তো দেখি বাবা ফুল তুলে নেয়, আমরা যেহেতু তুলি না, সকালবেলা এই কাজটা বাবাই করে। তো সকালের দৃশ্যটা কিন্তু বেশ ভালো লাগছে, চারিদিকে ফুল গাছ, পাখি ডাকছে কিচির মিচির, তার মধ্যে আবার সকালবেলা উঠে সংসারের সমস্ত কাজগুলোও কিন্তু ঝপাঝপ সেরে নিচ্ছি। আজকে সকাল সকাল উঠেছি বলে তোমাদের দাদাভাইকে একটু খিচির খিচির করছি, কি গো তাড়াতাড়ি ওঠো, বাজারে যাবে না? তো এই বললাম, তোমাদের দাদা উঠে পড়লো। ভাবলাম বিছানাটা আগে তুলেই ফেলি। কি বলতো, ঘরের মধ্যে বিছানা পড়ে থাকলে না গা ঝকর ঝকর করে, মনে হয় যেন কোনো কাজই করে উঠতে পারিনি। আর এদিকে দেখো আমাদের নাতনি চলে এসছে, পরি ওকে নিয়ে আসলো, ওর সঙ্গে বগর বগর করছি, আর এদিকে কিন্তু বিছানা গোছাচ্ছি। বেশ ভালোই লাগে বলো বাচ্চা কাচ্চার সঙ্গে বগর বগর করতে। আমি তো সারাদিন কিন্তু পরির সঙ্গে গল্প করি, গল্প বলতে বগর বগর করি, ওর সঙ্গে একটু খুনসুমো করি, আমার বেশ ভালোই লাগে জানো তো। আর আমাদের বাড়ি কিন্তু দুটো বাচ্চা আছে আপাতত এখন। আমাদের পরি এখন বাচ্চা না হলেও আমার কাছে বাচ্চা, কেন ওর সঙ্গে বাচ্চা হিসেবেই আমি কথা বলি। আর এদিকে আমাদের মেজোজা চলে এসছে, মানে মেজোজার নাতনি, মানে আমাদেরও নাতনি। তো ওই কোনায় দাঁড়িয়ে রয়েছে, ও খেয়ালই করিনি আমি ভিডিও করছি, ও ওর মতন বকেই যাচ্ছে।
তোমাদের দাদা কালকে মাছ এনে রেখেছিল ভুল করে, তো ভাবলাম সেই মাছটা আর কালকে রান্না করিনি। কালকে যখন আমার রান্না হয়ে গেছে তখনই কিন্তু ও মাছটা নিয়ে এসেছে। যাই হোক, কুটে বেছে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা আজকেই রান্না করছি। তোমাদের সঙ্গে একটু বলে দিই, পেঁপে, কলা, আলু আর ডাঁটা দিয়ে এই মাছটা তরকারি করছি। আর দেখা যাক কি করি, পরে রান্না করার একটা চিন্তাভাবনা আছে। কতদূর কি হয়ে উঠবে জানি না, তোমাদের সঙ্গে সবটুকু কিন্তু আমি শেয়ার করতে পারি না। কেন জানো তো, আমি আবার রান্না করতে করতে ওদিকে ব্যবসার কাজও করতে চলে যাই, সেই জন্য যাওয়াটা সম্ভব হয়ে ওঠে না। পরি সকালে আজকে স্কুলে যাবে যেহেতু, তো সেই কারণে ওকে আজকে একটু সিদ্ধ করে দিয়েছি, সবজি সিদ্ধ, যেহেতু পেটের সমস্যাটা খুব একটা ভালো নেই বলে। আর মাছ একটা ভাজা করে দিয়েছি, এটা হচ্ছে চ্যাং মাছ। তো আমাদের অনেকদিন পর কিন্তু এই চ্যাং মাছটা এনেছে। আর এই মাছটা কিন্তু সত্যি কথা বলতে আমাদের বাজারে খুব একটা পাওয়া যায় না, পাওয়া গেলেও যেতে পারে, তোমাদের দাদা একটু লেট করে যায় বলে এই মাছগুলো কিন্তু তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। যেহেতু ছোটো ছাটা মাছ দেখবে আগেই বিক্রি হয়ে যায়। ভিডিও প্রথমেই তোমাদেরকে বলেছিলাম যে আজকে সকালটা কিন্তু আমার একটু অন্যরকম দিয়েই শুরু হলো, তো সমস্ত কাজগুলোও কিন্তু আজকে আমার একটু অন্যরকমভাবে হয়ে গেল। দেখো সকাল সকাল কাজও হয়ে গেছে, রান্না বান্নাও কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে জানো তো, আজকে একটু চপের অর্ডার রয়েছে, তো সেই কারণে একটু রান্নাঘরে আমার তাড়াতাড়ি ঢুকতে হয়েছে সকাল সকালই। এদিকে কিন্তু আমি ছোলা ভাজতে চলে আসলাম। আর আজকে কিন্তু উনুনে ছোলা ভাজলাম না, একটাই কারণে, উনুনটা যেহেতু লিভে গেছে, আমার আবার নতুন করে শুরু করতে হবে, তো সেই কারণে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে যেহেতু চপের অর্ডার আছে, তো বাড়িতেই ভাজা হবে। দেখো আমি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদা এখন গেছে, মানে দোকানে গেছে বাবাকে গুছিয়ে দেওয়ার জন্য। আর বাড়ির এদিকে কাজকর্ম কিন্তু সবই আমার করতে হয়, জানো তো। মাঝে সাঝে এমন মনে হয় ভীষণ কষ্ট হয়ে যায়, একা হাতে কাজ করি তো। কাজ করতে আমার কষ্ট হয় না যদি শরীরটা ভালো থাকে। প্রচণ্ড গরম পড়ে গেছে তো, যেহেতু সকাল থেকে পুরো আগুনের ধারেই আমার থাকতে হয়। এদিকে রান্না বান্না গ্যাসে করছি পুরো আগুনে, তারপরে দুদিকে দুটো উনুন ধরানো হয়। ম্যাক্সিমাম দিন আমাদের যেহেতু এই রান্নাঘরটার মধ্যে বড় বড় দুটো উনুন আছে, তোমরা জানো, ওই উনুনগুলো যখন ধরানো হয় না তখন এত পরিমাণে গরম লাগে কি বলবো। খোলামেলা হলেও গরমটা কিন্তু বেশ পড়েছে, আর যেহেতু উনুনটা জ্বলে তো গরমটা আরো বেশি লাগে। তো সেই কারণে ভাবলাম চপ যেকালে ভাজা হবে গ্যাসে, তো সেই কারণেই ছোলাটা এতে ভেজে নিই। যত দিন যাচ্ছে তত দিন যেন ব্যবসাটা নিজের কাঁধে আস্তে আস্তে তুলে নেওয়া হচ্ছে। এই ব্যবসার কোনো কাজই কিন্তু আমার শেখা ছিল না, যেহেতু আমি ছোট্ট একটা পরিবারের ঘরের খুব গরিব ঘরের মেয়ে এসেছিলাম এই সংসারে। আর আস্তে আস্তে সমস্ত ব্যবসার কাজও আমার শেখা হয়ে যাচ্ছে। আর ব্যবসার কাজগুলো কিন্তু সব নিজের দায়িত্বই করে করতে হয় আমার। মানে এই কাজটা কি বলতো, কখন যে নিজের কাঁধে এসে পড়লো আমি সত্যিই বুঝতে পারিনি। সমস্ত কাজ কিন্তু শিখেও গেছি, আর অসুবিধা হয় না। আর ছোট্ট একটা ব্যবসার মধ্যে আমাদের সংসারটা চলে। ভেবেছিলাম যে একটা ইউটিউব চ্যানেল খুলে যদি সেখানে কখনো কোনো দিন আমরা নিজের পায়ে দাঁড়াতে পারি, তাহলে হয়তো আমাদের সংসারটা আস্তে আস্তে গুছিয়ে নিতে পারবো। কিন্তু এখন যা পরিস্থিতি দেখছি, হয়তো সেটা কখনোই আমাদের হওয়ার নয়। আমি বারবারই বলি, যদি ভগবান চায় কখনো আমাদের পাশে এসে দাঁড়াবে। আর ভগবান চাই বলে হয়তো বললে হবে না, ভগবান সত্যিই আমাদের চায় না। কেন ছোটোবেলা থেকে এত দুঃখ কষ্টতে মানুষ হয়েছি, আজও কিন্তু সেই দুঃখ কষ্টতে রয়েই গেছি। এর থেকে কিন্তু ভগবান আমাদের মুখ তুলে চাইছে না, তাতে করে মনে হয় হয়তো কখনো আমাদের চাইবে না। যাই হোক, জানি না, ভরসা এখনও আছে। যতই আমরা মুখে বলি না কেন, ভগবানের ভরসাতেই আমরা আছি। আর ভগবানের দিকে তাকিয়েই কিন্তু আমরা সারাদিনটাই চলি। তো যাই হোক, আজকে আমি কি করছি তোমাদের সঙ্গে বলা হলো না। ওদিকে তো ছোলা ভাজলাম, আর এদিকে হচ্ছে লঙ্কার চপ ভাজছি, আর ওই যে পেটিতে দেখছো ওটা হচ্ছে আলুর চপ। তো যাই হোক, এই কাজটা কিন্তু আমি একা করিনি, তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলেই করেছি। কেন একা এইসব কাজগুলো করা সম্ভব নয়, পাশে একজন না থাকলে একা কোনোদিন করে ওঠা যায় না। বাইরের সমস্ত কাজ কমপ্লিট, আর এই যে জামা কাপড় মেলে রেখেছিলাম সেগুলো তোলা হয়েছিল আর কি, ঘরে নিয়ে যাওয়া হয়নি। সমস্ত জামা কাপড় এখানে জড়ো করে রাখলাম। ম্যাগি খাবি নাকি? ম্যাগি খাবি? ইচ্ছা আছে না নেই?
ছোলা রেখেছিলে?
ম্যাগি করবো? কি খাবে এখনো সিদ্ধান্ত করে ওঠেনি। বলছে ছোলা রেখেছো, ছোলা ভাজা। তো যাই হোক, ছোলা ভাজা রাখা হয়নি, আর এখন ম্যাগি করে দেবো ওকে। আর আমি একটু চা খাবো, জানো তো। আজকে স্নান করে কোনো রকমে মাথাটা আঁচড়িয়েছি। আর খাওয়া দাওয়ার কথা আর কি বলবো, না খাওয়ার মতন। তোমাদের দাদা তো খেলোই না, চলে গেল দোকানে, সময় হয়নি। মোটামুটি বাইরের সমস্ত কাজ কমপ্লিট, এবারে ঘরের কাজ করব, আর তারপরে পেঁয়াজ আর লঙ্কা ছাড়াবো, এই দুটো কাজ আছে। এইগুলো হচ্ছে বড় কাজ আমার, জানো তো। মানে এই কাজগুলো করতে গিয়ে না আমার শরীর নেতিয়ে পড়ে সারাদিন। আজকে উঠেছি সকাল 6টা বাজে, যে বাবু 8টা সাড়ে 8টার সময় উঠে, সে 6টার সময় উঠেছে। আজকে একটুও বিশ্রাম পাইনি জানো তো, একভাবে পা চলছে। এখনো বসিনি কিন্তু আমি সকাল থেকে, একভাবে চলছে। চলো একটু গলাটা ভিজিয়ে নিই চা খেয়ে, ঠিক আছে? হাই বন্ধুরা, কালকে ভিডিওটা আমি শেষ করতে পারিনি, একদমই শরীরে কুলাচ্ছিল না, যেহেতু ভোরে ভোরে ওঠা হয়েছে, তো সেই রাতটা যে কখন আমার পার হয়ে গেছে আমি বুঝতে পারিনি। আর এখন হচ্ছে সকাল হয়ে গেছে। তো কালকে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে টাটা।